সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট আম্বরখানা ওয়ালটন শোরুমের সামনে। ওয়ালটন কোম্পানি একটি খেলা এনেছেন, সেই খেলাটি না দেখলে নাই হয়। অসাধারণ একটি খেলা। দেখতে পারতেছেন একটি ছোট একটি রশি দৌড়তেছে, এখানে কিন্তু একটা রিং লাগানো, সেই রিংটির সামনে কিন্তু একটি লোহা লাগানো আছে। সেই রিংটি টেনে যেন লড়ানোর মাধ্যমে যেন এই লোহাটির মধ্যে আটকে যায়, তাহলেই মূলত একটি পুরস্কার পাবেন, একটি ক্যাপ। ক্যাপ একটি পুরস্কার। আসলে পুরস্কার বড় কথা নয়, কিন্তু এখানে পালানোটাই সবথেকে মজার ব্যাপার। যেখানে রয়েছেন এই মানুষ, অসংখ্য মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন খেলাটা খেলার জন্য, দেখতেই পারতেছেন। চলেন বিস্তারিত আপনারা ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আসলে আজব একটি খেলা। খুব আগে কখনো এরকম দেখি নাই আমি। সর্বপ্রথম কিন্তু এই ওয়ালটনের বিজ্ঞাপনে কিন্তু নিয়ে এসেছে এই খেলাটি। তাই দেখতেছি অসংখ্য মানুষ কিন্তু এখানে খেলে ক্যাপ জিতে নিয়েছেন, কেউ অসংখ্য, আবার অনেক মানুষরাই পারতেছেন না। চলেন বিস্তারিত ভিডিওতে দেখা যাক। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। ভালো থাকবেন, খোদা হাফেজ।